সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের রাস্তায় অবস্থান করছেন। সোমবার প্রায় পাঁচ শতাধিক চাকরি প্রত্যাশীরা রাস্তা অবরোধ করে আন্দোলন করেছেন। তাদের কেউ কেউ দাঁড়িয়ে নানা স্লোগান দিচ্ছেন। এছাড়া আবার অনেক চাকরি প্রত্যাশী রাস্তায় শুয়ে পড়েছেন। এ সময় তারা বয়স না মেধা, মেধা মেধা, ত্রিশ না পঁয়ত্রিশ, আর নয় কালক্ষেপণ, আজই প্রজ্ঞাপন এ বলে স্লোগান দিতে থাকেন। আরও দেখা যায়, চাকরি প্রত্যাশীদের আন্দোলনকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি ঘটনাস্থলে সেনা সদস্যদের সংখ্যাও বৃদ্ধি করা হয়েছে। এদিকে দুপুর সোয়া একটার পর আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তখন সেখানে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করেন। আন্দোলনকারীরা বলেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছি, আমরা নানাজনের আশ্বাস পেয়েছি, কিন্তু কোনোদিন বাস্তবায়ন হয়নি। তাই আমরা কোনো কর্মকর্তা বা পিএসের সঙ্গে বসতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, তার সঙ্গে কথা বলতে চাই, অন্যথায় আমাদের আন্দোলন চলমান থাকবে।